চাইলে ইফতারের ঠিক 10 মিনিট আগেও এই ঠান্ডা ঠান্ডা মজাদার ফালুদাটা তৈরি করে নেওয়া যাবে, কারণ এটা তৈরি করা একদমই ইজি। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. সারাদিন রোজা রেখে অনেক বেশি ঝামেলা করে ফালুদা তৈরি না করে আপনারা এই ঝটপট ফালুদাটা একদিন তৈরি করে দেখতে পারেন, সবাই খুবই পছন্দ করে খাবে। ইফতারের টেবিলে যদি এইরকম একটা ঠান্ডা ঠান্ডা লোভনীয় ফালুদা থাকে, আমার মনে হয় খাওয়ার আগে মন ভরে যাবে সবার। প্রথমে আমি কিছু সাবুদানা সিদ্ধ করে নিব। একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব আমি হাফ কাপ সাবুদানা। সাবুদানাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে একবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু দলা ধরে যাবে। এরপর সাবুদানাগুলো এরকম স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। যখন সিদ্ধ হয়ে আসবে প্রায়, তখন আমি এখানে দিয়ে দিব নুডলস। আমি এখানে নর্মাল যে স্টিক নুডলসটা রয়েছে সেটাই দিয়ে দিচ্ছি, কারণ আজকে ফালুদাটা আমি একদমই সহজভাবে তৈরি করার চেষ্টা করব। আমি সাবুদানা আর নুডলসটা সিদ্ধ হয়ে গেলে একটা স্ট্রেনারে ঢেলে নিব। এরপর ঠান্ডা পানি দিয়ে এগুলোকে একটু ক্লিন করে নিব। সাবুদানা কিন্তু অনেক বেশি স্টিকি হয়ে যায় সিদ্ধ হওয়ার পরে, তাই সঙ্গে সঙ্গেই কিন্তু নর্মাল পানি দিয়ে এগুলোকে ওয়াশ করে রেখে দিতে হবে। পানিটা ঝরে যাওয়ার জন্য এগুলোকে একটা সাইডে রেখে দিব। এবার একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। দুধটাকে জলদি ঘন করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ, সঙ্গেই দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। একটা হুইস্ক দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যেন গুঁড়া দুধটা দলা না ধরে থাকে। এরপর সব কিছুকে অনবরত নেড়ে চেড়ে আমি জাল করে নিব দুধটা একটু ঘন হয়ে আসা পর্যন্ত। দুধটা একটু ঘন হলে ফালুদাটা খেতে বেশি মজা লাগে, তাই এই দুধটাকে আমি কিছুক্ষণ জাল করে ঘন করে নিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে আর দুধটাও ঘন হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে সরাসরি এই দুধটাকে একটা মিক্সিং বোলে নিয়ে নিব। মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি কারণ দুধটা যেন জলদি ঠান্ডা হয়ে যায়। যখন দুধটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা সাবুদানা আর নুডলসগুলো। দেওয়া হয়ে গেলে একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আপনারা চাইলে এই অবস্থায় ইফতারের আগ পর্যন্ত এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। চাইলে এখনই পরিবেশন করা যাবে, তবে ফালুদাটা একটু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি মজা লাগে। এবার যে বাটিতে আমি ফালুদাগুলো পরিবেশন করব সে বাটির মধ্যে একটু করে দিয়ে দিচ্ছি রুহ আফজা। আচ্ছা, অনেকে রুহ আফজা পছন্দ করে না, তাদের জন্য কিন্তু অপশনাল, এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য দিচ্ছি। এবার ঠান্ডা ঠান্ডা দুধ সাবুদানার মিশ্রণটা এখানে নিয়ে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি 2টা কলা, একটু পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা কিশমিশ আর দিয়ে দিচ্ছি এখানে আনার দানা। সবকিছুকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই ডেজার্টটা ঠিক এইভাবেও খেতে পারেন, আবার চাইলে এখানে আপনার পছন্দ মতো যে কোনো একটা আইসক্রিম দিতে পারেন। আমি এখানে ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা রুহ আফজা, দিয়ে দিচ্ছি একটু কনডেন্সড মিল্ক, আর দিয়ে দিচ্ছি এখানে কাঠবাদাম কুচি, আনার দানা। এরপর আবারও দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। যদি আইসক্রিম দেন সেটা দিবেন খাওয়ার।